আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কুরবানি এটাকে আমরা নিয়ে নিয়েছি, প্রত্যেক বছর কুরবানি করছি, এটা নিয়েছি, কিন্তু কুরবানির যে শিক্ষাটা এটা আমরা কিন্তু আজও নিতে পারলাম না। কেন? যে ইব্রাহিম আলাইহিস সালাম কেমন পিতা ছিলেন যে আল্লাহ রাস্তায় তার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত। কার হুকুমে? আল্লাহর হুকুমে। কেন কুরবানি চাইছেন? প্রশ্ন থাকতে পারে। আল্লাহ বলছেন, আমার বান্দা যে পৃথিবীতে গেছে, তো আমার বান্দা কি আমাকে ভুলে গেছে না আমাকে স্মরণে রেখেছে? একটু পরীক্ষা করি। করবে না? আপনার যদি কোনো প্রিয় লোক যদি থাকে আর যদি বাইরে থাকে বা কোথাও থাকে বা দোকানে থাকে, তো পরীক্ষা করবেন না সে আপনাকে ভুলে গেছে না আপনাকে খেয়াল রেখেছে? তো ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এত প্রিয়, আল্লাহর এত ভক্ত, আল্লাহর কথা এত মানে পৃথিবীর সব কিছু তার কাছে তুচ্ছ, আল্লাহর হুকুমে তার সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুত। পারবো আমরা? আজকে আমরা একটা গরু কুরবানি দেব, তাতে যে কত ভাগা ভাগি আর কত টানা টানি, কত হেঁচড়া হেঁচড়ি, ভাগ নিয়ে গন্ডগোল। বলেন তো কি চেয়েছে? আপনার তো বাড়ি গাড়ি নারী সব কিছু হয়ে গেছে, একটা তো পশু কুরবানি গেছে, পশু তো আমাদের টানা হেঁচড়া হচ্ছে, কোনো মতো টেনে হেঁচড়ে নিয়ে আসা যাবে এরকম পশুগুলো আমরা ক্রয় করছি। যদি কোনো মতো একটু বেশি দাম হয়ে যায় তো টেনশনে ঘুম হয় না, ওটার দাম বেশি হয়ে গেল, কুড়ি হাজার হয়ে গেল, ফাংলার ওটা দশ হাজার টাকা, তো দশ হাজার টাকা তো হয়ে যেত বলেন। তাহলে আমাদের কি ইখলাস নাই? আল্লাহ যে কুরবানি সর্বশ্রেষ্ঠ যেটা আমার মনে হবে সেইটা কুরবানি দেবো, এইটা হলো আল্লাহর পরীক্ষায় সে পাস করবে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার ওয়াজাল, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আলায়া। সম্মানিত আজকের মুসল্লিগণ এবং আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে পবিত্র ঈদুল আযহার দিন। ঈদ মানে হচ্ছে খুশি, বা ঈদ অর্থ বারবার ফিরে আসা, আর আজহা শব্দের অর্থ হলো ত্যাগ বা উৎসর্গ করা। তাহলে ঈদুল আযহা এই শব্দটার অর্থ হচ্ছে ত্যাগের মাধ্যমে উৎসর্গের মাধ্যমে নিজেকে খুশি মানানো, নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে নিজের নিজেকে নিজের ত্যাগ স্বীকার করে নিজের স্বার্থকে উৎসর্গ করে খুশি বানানো, এটাকে বলে ঈদুল আযহা। কিন্তু দুঃখের বিষয়, আমরা ঈদুল আযহার অর্থ না বোঝার কারণে আজকের দিনে শুধু নিজের আনন্দটাকে আমরা বেশি প্রাধান্য দিই। দেখবেন বর্তমানে মানুষ এত অসহনশীল হয়ে গেছে যে একটু যদি কারো প্রতি কোনো কোনো রকম কোনো রকম বা কষ্ট বা কোনো অসুবিধা পৌঁছায়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা কী করি, তার প্রতিবাদ করে দিই, রিয়াকশন নিয়ে নিই। যার কারণে এই মুসলিম ভাইয়ে ভাইয়ে, মুসলিম পাড়ায় পাড়ায়, মুসলিম প্রতিবেশীতে প্রতিবেশীতে আজকে ভ্রাতৃত্ববোধ উঠে গেছে। কী কারণে? এই অসহনশীলতার কারণে। যেখান থেকে আমরা আজকে শিক্ষা পাবো ঈদুল আযহা, অর্থাৎ ত্যাগ স্বীকারের মাধ্যমে, উৎসর্গের মাধ্যমে, অপরকে খুশি করার মাধ্যমে আজকে আমাদের খুশি। এটি হলো ঈদুল আযহার অর্থ। তো ঈদুল আযহার অর্থাৎ আজকে যে আমরা ঈদ অনুষ্ঠান, ঈদ পালন করছি, এই যে প্রাথমিক যেটা ইতিহাস, আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের বিবাদকে নিয়ে, তারা দুজনে যখন কুরবানি দিয়েছিলেন আল্লাহর কাছে, একজনের কুরবানি কবুল হয়েছিল আর একজনের কুরবানি কবুল হয়নি। কাবিলের কুরবানি কবুল হয়নি, কিন্তু হাবিলের কুরবানি কবুল হয়েছিল। কাবিল কি করলো? হিংসার কারণে, তার নিজেকে লজ্জার কারণে তার মধ্যে একটা হিংসা ঢুকে গেল। সে তখন হাবিলকে বলছে, আমি তোমাকে হত্যা করব। কাবিল বলছে হাবিলকে, আমি তোমাকে হত্যা করব। হাবিল কি বললেন? যে আমি তোমাকে হত্যা করব না, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত উঠাবো না। কেন? আমি আল্লাহকে ভয় করি। আমি চাই তুমি আমার এবং তোমার পাপ সমূহকে নিয়ে জাহান্নামে প্রবেশ করো। আর এটাই হচ্ছে অত্যাচারীদের পরিণাম। তো এই যে হাবিল কাবিলের যে কুরবানি, যেখান থেকে আমাদের কুরবানি শুরু, সেখান থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি? আমরা প্রতি বছরই কুরবানি দিই, কিন্তু কুরবানি থেকে আমরা কি শিক্ষা নেব? শিক্ষা তো অবশ্যই নিতে হবে। এক নম্বর, এই ঘটনা থেকে আমরা এক নম্বর শিক্ষা নেব কি, যে আল্লাহ তাআলা যার ভাগ্যে যা দিয়েছেন সেটাকে নিয়ে সন্তোষ প্রকাশ করতে হবে। যাকে আল্লাহ যেটা যেটা দিয়েছেন, যার ভাগ্যে আল্লাহ যেটা দিয়েছেন সেটাকে নিয়ে কী করতে হবে? সন্তুষ্ট থাকতে হবে, সন্তোষ প্রকাশ করতে হবে। কারণ তকদিরের প্রতি অনেকের হিংসার কারণে ধ্বংস হয়ে যায়, আর তকদিরের প্রতি হিংসা করলে যে ভ্রষ্টতা হবে, এটা একটা দলিল।
হাবিলের উপরে কাবিলের এবং হাবিলের তকদির আল্লাহ তাআলা আগে লিখে দিয়ে রেখেছেন। যেটা ঘটে গেল তখন তাদেরকে বলতে হবে যে এটা আমার তকদিরে লিখেছিল আল্লাহ। ঘটে যাওয়ার পরে, ঘটার আগে না, কোনো কিছু ঘটার আগে তকদিরকে তকদিরকে দোষ দেওয়া যাবে না। যখন ঘটে যাবে তখন আপনাকে বলতে হবে এটা আমার তকদিরে ছিল। এই তকদিরকে কেউ যদি বিশ্বাস না করে তাহলে সে যে পথভ্রষ্ট, এই আয়াতটা তার দলিল। সূরা মায়েদার সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে এই হাবিল কাবিলের ঘটনাটা আছে, আপনারা পড়বেন। তো এই আমরা অনেক সময় নিজেদের প্রতি নিজেরা সন্তুষ্ট হতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন ষোলো নম্বর আয়াতে যে এমনটা হতে পারে তোমরা যেটাকে অপছন্দ মনে করছো সেটা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা যেটাকে পছন্দ করছো সেটা তোমাদের জন্য অকল্যাণকর হতে পারে। অনেক ভাইরা আছেন হতাশায় ভুগছেন, আমার এটা হলো না কেন, আমার এটা চাই চেয়েছিলাম এটা পাইনি কেন, হতাশায় ভুগছেন। না, হতাশায় ভোগা যাবে না। আপনার যে তকদিরে যা আছে সেটা অবশ্যই হবে, সেটাকে নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনার মনের বাঞ্ছা পূরণ না হয় তাহলে মনে করতে হবে নিশ্চয়ই আল্লাহ এর মধ্যে আপনার কোনো কল্যাণ নিহিত আছে। সূরা বাকারার আয়াতে এটাই বলছে যে আল্লাহ বলছেন তোমরা যেটাকে অপছন্দ করো সেটা তোমার জন্য কল্যাণকর হতে পারে, আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণও হতে পারে। তাহলে আমাদের কী করতে হবে? নিজের তকদিরের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। কেউ যদি তকদিরকে অস্বীকার করে তাহলে উহুদ পরিমাণ সোনা সে যদি আল্লাহ রাস্তায় দান করে তাহলে তার দান কবুল হবে না এবং সে মুমিনও হবে না। আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তুমি যদি উহুদ পর্বতের সম পরিমাণ সোনা দান করো আর তোমার যদি তাকদীরের প্রতি ঈমান না থাকে তাহলে তুমি মুমিন নও, তুমি ঈমানদার নও। আবু দাউদের হাদিস। কাবিল ভাইয়ের প্রতি হিংসা করে কাবিল ভাইয়ের প্রতি হিংসা করে নিজেরই ক্ষতি করেছিল, ঠিক না? সে নিজের ক্ষতি করেছিল, কেননা সে আল্লাহর কাজে অসন্তুষ্ট ছিল। আল্লাহ যখন ফায়সালা দিয়ে দিল, হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলে হলো না। সে যদি এই সন্তুষ্ট নিয়ে থেকে যেত তাহলে তাকে জাহান্নামে যেতে হতো না। এরকম অনেক আমাদের সমাজে মানুষ আছে যারা নিজেদের অবস্থার জন্য আল্লাহর বিরুদ্ধে সোচ্চার, নিজেদের অবস্থার জন্য আল্লাহর বিরুদ্ধে সোচ্চার। আমি এত পরিশ্রম করছি, এত নামাজ পড়ছি, এত খাটছি, আমার এত অভাব, আমার এত রোগ ব্যাধি, আমার আমার আমারই বেকারত্ব বেশি, আমি তো অনেক টাকা দান করেছি, অথচ ও কুরবানি দেওয়ার জন্য সোচ্চার, তার তকদিরকে অস্বীকার করছে। আল্লাহ তাকে যেটা ফায়সালা দিয়ে দিয়েছে তারপরে সে অসন্তুষ্ট, আল্লাহর কাছে সোচ্চার হয়ে বলছে আমার এটা কেন হবে, আমি তো অমুক, আমি ধমক। আল্লাহর বিরুদ্ধে সোচ্চার, সে তকদিরকে অস্বীকার করছে। আল্লাহ আল্লাহ নবী বলছেন সে ইমানদার নয়, অথচ সে আজকে কুরবানি দেওয়ার জন্য সোচ্চার, যত টাকা লাগে কুরবানি করবো, হবে না। আমাদের শিক্ষা নিতে হবে, তকদিরকে বিশ্বাস করতে হবে। দুই নম্বরে কি শিখে পাবো?
কেউ যদি অন্যায় করে তাহলে ধৈর্য ধারণ করতে হবে। এর বিনিময় যে কত বড়, এটা হাবিল কাবিলের ঘটনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম। যদি কাবিল ধৈর্য ধারণ করতো আজকে তার পরিণাম জাহান্নামে হতো না। তাহলে কী করতে হবে? আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের কত বড় গুণ আছে একটা হাদিস থেকে বুঝতে পারবেন। যেমন একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক এক মজলিসে বসেছিলেন, আর হঠাৎ একজন বেদুইন ব্যক্তি, হ্যাঁ একজন ব্যক্তি আবু বকর সিদ্দিককে গালি দিলেন। দ্বিতীয়বার আবার গালি দিলেন। দুইবার গালি দেওয়ার পর তৃতীয়বার যখন গালি দিলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ওই গালির প্রতিবাদ করলেন, মানে উত্তর দিয়ে দিলেন। যখনই উত্তর দিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন? অসন্তুষ্ট হয়ে সেখান থেকে উঠে চলে গেলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, লোকটি যখন গালি দিচ্ছিল আপনি বসেছিলেন, আর আমি যখন জবাব দিলাম আপনি উঠে চলে যাচ্ছেন। তখন নবীজি বললেন, তুমি যখন চুপ ছিলে তখন তোমার হয়ে ফেরেশতারা জবাব দিচ্ছিল, তোমার প্রতি যখন গালি হচ্ছিল, তোমাকে যখন অন্যায় করছিল, তোমার হয়ে ফেরেশতারা জবাব দিচ্ছিল, আমি দেখতে পাচ্ছিলাম। আর যখন তুমি তার প্রত্যুত্তর দেওয়া শুরু করে দিলে তখনই শয়তান সেখানে হাজির হয়ে গেল, আর শয়তান যেখানে থাকে আমি থাকতে পারি না। তাহলে কি বোঝা গেল? আমরা একটু থেকেই ধৈর্য হারিয়ে ফেলি। কেউ যদি একটু রেগে যায় সঙ্গে সঙ্গে প্রত্যুত্তর দিয়ে হয় তাকে আমরা মারতে উঠি, নাহলে গালিগালাজ করি, নাহলে তার কোনো ক্ষতি করার চেষ্টা করি। করা যাবে না, আপনি নিজেরই ক্ষতি করবেন। এটা রাসূলের আদর্শ নয়। আল্লাহ আমাদের রাসূলের আদর্শ কি এগুলো দেখতে হবে, জানতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার জন্য উত্তম আদর্শ হলো তোমাদের রাসূল। রাসূলের জীবনে আমাদেরকে জানতে হবে। তিন নম্বর শিক্ষা কি? খুব সংক্ষেপে বলবো। তিন নম্বর আমরা কি শিক্ষা নেব এই কুরবানি থেকে? যে ভালো কিছু কোনো ব্যক্তির জীবনে ঘটলে সবচাইতে নিকটের লোকেরাই হিংসু হিংসা বেশি করে। কারো যদি কোনো ভালো ঘটে সবচেয়ে বেশি কে হিংসা করে? নিজের লোকেরা। যা যে সবচেয়ে নিকটে ওই আগে হিংসা করবে বেশি। হ্যাঁ, সহোদর ভাইয়ের উচিত ভাইয়ের উন্নতি এবং সম্মানে গর্ববোধ করা। নিজের ভাই যদি সম্মান বেড়ে যায়, নিজের ভাই যদি পদমর্যাদা বেড়ে যায়, নিজের ভাই যদি আর্থিক উন্নতি হয়, তাহলে তাকে কি করতে হবে? তার উন্নতি এবং সম্মান বোধ করতে হবে, তাকে সম্মান জানাতে হবে। কেননা কেউ যদি অপরের শত্রুতা করে তাহলে সে নিজেই নির্যাতিত হবে। এটাই হাদিস দ্বারা প্রমাণিত আছে। কাবিল হিংসার দ্বারা সম্মানিত ও আল্লাহর কাছে প্রিয় হতে পারেনি, এটা হিংসুকের পরিণতি। তাই আমরা কাবিল ও হাবিলের কুরবানি থেকে শিক্ষা অর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য মানসিক প্রস্তুতি সহ আসন্ন কুরবানি ও ঈদুল আজহাতে অংশগ্রহণ করব। এই যে কুরবানি আমরা দিব, এই হাবিল কাবিলের শিক্ষা অর্জন করে আজকে আমরা মানে কুরবানি দেবো ইনশাল্লাহ। যে শিক্ষাগুলো আমরা যে পাচ্ছি।
আর আরেকটা সবচেয়ে সেটা শিক্ষা হলো কুরবানি থেকে কি, যে সূরা সাফফাতের একশো দু থেকে একশো পাঁচ সাত পর্যন্ত যে ঘটনাগুলি আছে, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়সে একটা সন্তান পেয়েছিলেন, বৃদ্ধ বছর বয়সে। সন্তান পাওয়ার পর আবার তার জন্য পরীক্ষা শুরু হয়ে গেল। সন্তান যখন একটু বড় হলো তখন মাকে আর তার সন্তানকে ওই মরুভূমিতে, মক্কার কাছে ধুধু মরুভূমিতে রেখে দিয়ে আসতে হলো। তারপর সন্তান যখন একটু বড় হয়ে গেল, বড় হয়ে যাওয়ার পর আবার আল্লাহ তাকে পরীক্ষা করছে কি, যে সন্তানকে কুরবানি দিতে হবে আমার আমার রাস্তায়। কাকে কুরবানি দিতে হবে? ইসমাইলকে কুরবানি দিতে হবে। ইসমাইল যখন একটু বড় হয়েছে তখন ওই ইব্রাহিম আলাইহিস সালাম বাবা মানে বেটার কাছে গেছে, বেটাকে বলছে, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি। কি দেখেছি? আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করছি। হে আমার বেটা, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি? জবাই করছি। আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি, নবীদের স্বপ্ন কি? ওহি। তারপর বলছেন ফানজুর মা যা তারা, এখন বলো তোমার অভিমত কি? বেটাকে বলছে, বেটা তোমার অভিমত কি? তোমাকে তো আমি জবাই করব। ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমারু, হে আমার পিতা আপনি যেটা হুকুম পেয়েছেন তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। তারপরে বেটা যখন মত পেয়ে গেলেন তখন বেটাকে কাঁধ করে শুয়ে দিয়ে চাকু চালাতে শুরু করলেন। যখনই চালাতে শুরু করলেন আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিচ্ছে, ইয়া ইব্রাহিম কদ সাদাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সফল করে দিয়েছো। এটা ছিল আমার পরীক্ষা, এটা ছিল আমার পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা, তুমি পরীক্ষায় সফল হয়ে গেছো। আমি মুত্তাকিদের মুমিনদের এভাবেই পরীক্ষা করে থাকি। তাহলে আমি এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কুরবানি এটাকে আমরা নিয়ে নিয়েছি, প্রত্যেক বছর কুরবানি করছি, এটা নিয়েছি, কিন্তু কুরবানির যে শিক্ষাটা এটা আমরা কিন্তু আজও নিতে পারলাম না। কেন? যে ইব্রাহিম আলাইহিস সালাম কেমন পিতা ছিলেন যে আল্লাহ রাস্তায় তার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত। কার হুকুমে? আল্লাহর হুকুমে। কেন কুরবানি চাইছেন? প্রশ্ন থাকতে পারে। আল্লাহ বলছেন আমার বান্দা যে পৃথিবীতে গেছে, তো আমার বান্দা কি আমাকে ভুলে গেছে না আমাকে স্মরণে রেখেছে? একটু পরীক্ষা করি। করবে না? আপনার যদি কোনো প্রিয় লোক যদি থাকে আর যদি বাইরে থাকে বা কোথাও থাকে বা দোকানে থাকে, তো পরীক্ষা করবেন না সে আপনাকে ভুলে গেছে না আপনাকে খেয়াল রেখেছে? তো ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এত প্রিয়, আল্লাহর এত ভক্ত, আল্লাহর কথা এত মানে পৃথিবীর সব কিছু তার কাছে তুচ্ছ, আল্লাহর হুকুমে তার সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুত। পারবো আমরা?
আজকে আমরা একটা গরু কোরবানি দেব, তাতে যে কত ভাগা ভাগি আর কত টানা টানি, কত হেঁচড়া হেঁচড়ি, ভাগ নিয়ে গন্ডগোল। বলেন তো কি চেয়েছে? আপনার তো বাড়ি গাড়ি নারী সব কিছু হয়ে গেছে, একটা তো পশু কোরবানি গেছে। পশু তো আমাদের টানা হেঁচড়া হচ্ছে, কোনো মতো টেনে হেঁচড়ে নিয়ে আসা যাবে এরকম পশুগুলো আমরা ক্রয় করছি। যদি কোনো মতো একটু বেশি দাম হয়ে যায় তো টেনশনে ঘুম হয় না, গরুটার দাম বেশি হয়ে গেল, কুড়ি হাজার হয়ে গেল, ফাংলার গরুটা দশ হাজার টাকা, তো দশ হাজার টাকা তো হয়ে যেত বলেন। তাহলে আমাদের কি ইখলাস নাই? আল্লাহ যে কুরবানি সর্বশ্রেষ্ঠ যেটা আমার মনে হবে সেইটা কুরবানি দেবো, এইটা হলো আল্লাহর পরীক্ষায় সে পাস করবে। দ্বিতীয় কথা বলবো আমি এই যে বেটা বাপ যখন বেটাকে বলছে যে বেটা তোমাকে কুরবানি করছি, আমি স্বপ্নে কুরবানি করছি, তোমার মতটা কি? বেটা কি বলেছিল? না বাবা আমি এটা মানতে পারছি না, আমাকে কুরবানি করবেন না, এটা মানতে পারছি না, এরকম বলেছিল কি? বেটা বলছে বাবা যদি আল্লাহর হুকুম হয়ে থাকে আপনি কাজ করে যান, আপনি কুরবানি করে দিন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। তাহলে আজকে যে সমস্ত আমাদের ভাইরা পিতামাতার অবাধ্য করছে, যে সমস্ত ছেলেমেয়েরা পিতামাতার অবাধ্য করছে, পিতামাতার কথা শুনে না, পিতামাতার আনুগত্য করে না, তারা যদি হাজারবার কুরবানি দেয় তার কুরবানি কবুল হবে না। কেন? কুরবানির মেন উদ্দেশ্য হচ্ছে পিতার আনুগত্য করা, বাপ মায়ের আনুগত্য করা, পিতামাতার আনুগত্য করা। যে সমস্ত সন্তান টাকা পয়সা অর্জন করছেন, লাখপতি হয়ে গেছেন, সার্ভিস করতে চাকরি করছেন, তারা যদি বাপ মায়ের চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলে, তারা যদি বাপ মায়ের কথা একটা অমান্য করে, তাহলে তার কুরবানির কোনো দাম নেই, কুরবানির কোনো দাম নেই। আর তাছাড়া আমাদের মোহাম্মদ তিনি পরিষ্কার বলেছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে এক শ্রেণী হলো আকুর, পিতামাতার অবাধ্যকারী। যারা পিতামাতার অবাধ্য, পিতামাতার কথা শুনবে না, পিতামাতার জায়েজ কথায় আনুগত্য করবে না, সেই সন্তান জাহান্নামে যাবে। এটা কার ঘোষণা? এটা আমার খোশ মাহমুদের ঘোষণা না, এটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন যে ও যতই নামাজ পড়ুক, ও যতই হজ করুক, ও যতই কোটি কোটি দান করুক, ও যদি পিতামাতার অবাধ্য হয় ওকে জাহান্নামে যেতেই হবে। ভাইরা আমার, আমি আমার ভাইদেরকে বলবো যে পিতামাতার আনুগত্য না করে পিতামাতার অবাধ্য হয়ে কুরবানি করে কোনো লাভ হবে না। ভাইরা, পিতামাতার হুকুম মেনে চলতে হবে জায়েজ কাজে। পিতামাতা যদি শিরিক করতে বলে তাহলে আপনি তার কথা মানবেন না, কিন্তু এই নয় যে বাপ মাকে ছেড়ে অন্য জায়গায় চলে যাবেন না, বাপ মাকে কষ্ট দিবেন। বাপ মাকে সেবা করতেই হবে, বাপ মায়ের আনুগত্য করতেই হবে। শুধুমাত্র শিরিক যদি করতে বলে তাহলে সেটার আনুগত্য করা যাবে না। বাকি সব কাজে যত জায়েজ কাজে বলবে, যত বড় তার ক্ষতি হোক না কেন তাকে আনুগত্য করতেই হবে। যাই হোক ভাইরা আমার, সময় একটু বেশি নিলাম, হ্যাঁ ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের যারা সন্তান সন্ততি মা বোন আছে সবাইকে পিতামাতার আনুগত্য করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। এবং যে সমস্ত মায়েরা এসছে তারা তারা স্বামীর আনুগত্য করবে, স্বামীর আনুগত্য জান্নাত, স্বামীর আনুগত্য না করলে জাহান্নাম। হ্যাঁ, তো স্বামীর আনুগত্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমাদের কুরবানি কবুল করুক, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।